Dear B B A students, good morning to all. I hope তোমরা সবাই ভালো আছো। বিবিএ এর মোস্ট ইম্পর্টেন্ট কোর্সগুলোর মধ্যে অন্যতম বিজনেস ম্যাথমেটিক্স। জাতীয় বিশ্ববিদ্যালয়ের management department, accounting department, marketing department এবং ফিনান্স ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারেই আছে বিজনেস ম্যাথমেটিক্স। এই কোর্সটি খুবই ভাইটাল। এই কোর্সের একটি চ্যাপ্টারের সাথে অন্য চ্যাপ্টারের কনসিস্টেন্সি অনেক কম এবং এই কোর্সের চ্যাপ্টারগুলোর বেসিক না জানলে অ্যাপ্লাইড কোশ্চেনের অ্যান্সার করা যায় না। বর্তমান ধারায় যে অ্যাপ্লাইড কোশ্চেন হচ্ছে, তাতে করে এই কোর্সের চ্যাপ্টারগুলোর বেসিক সহ শিখতে হবে। এই কোর্সের অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো Set Theory. আজকের ক্লাসে আমরা Set Theory নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। সেট কি বুঝতে হলে আমাদের প্রাইমারি স্কুলের স্মৃতিচারণে যেতে হবে। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন বছরের প্রথম দিন আমাদের হাতে এক সেট বই দেওয়া হতো। এক সেট বই, that means Bangla, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, ধর্ম, এই বইগুলোকে বলা হয় এক সেট বই। আবার আমরা যদি কখনো সোফা কিনতে যাই তাহলে আমরা এক সেট সোফা কিনি, অর্থাৎ কোনোটা টু সিটের, কোনোটা ওয়ান সিটের, কোনোটা থ্রি সিটের। আবার যদি আমরা ড্রেস কিনতে যাই, স্পোর্টস ড্রেস, তাহলে আমরা এক সেট কিনি, একটি ট্রাউজার এবং একটি জার্সি সহকারে। এই যে কোনো বস্তুর সমষ্টি বা একত্রীকরণ বা সংগ্রহ, এটাকে বলা হয় সেট। তাহলে আমরা সংজ্ঞা এভাবে বলতে পারি, বিভিন্ন বস্তুসমূহের দল, সংগ্রহ বা তালিকা, এটাকে বলা হচ্ছে সেট। এই সেটের প্রথম ধারণা দেন জর্জ ফিলিপ ক্যান্টর নামে একজন জার্মান গণিতবিদ, যিনি আঠারোশো সাতষট্টি সালে নাম্বার থিওরির উপরে পিএইচডি করেন এবং তারপর আঠারোশো বাহাত্তর সালে তিনি ত্রিকোণমিতির উপর প্রবন্ধ রচনা করেন। ত্রিকোণমিতির উপর প্রবন্ধ রচনা করতে গিয়ে তিনি বাস্তব সংখ্যা এবং অখণ্ড সংখ্যার সম্পর্ক খুঁজে বের করেন। এই সম্পর্ক থেকে তিনি সেটের ধারণা পান আঠারোশো চুয়াত্তর সালে।
এই আঠারোশো চুয়াত্তর সালে তিনি সেটকে ডেভেলপ করেন। জর্জ ক্যান্টরের এই বিশ্লেষণ থেকে আমরা সেটের বৈশিষ্ট্য নির্ধারণ করতে পারি। একটি সেটকে আমরা কিভাবে চিনব বা একটি সেটকে আমরা কিভাবে প্রকাশ করব তা আমরা সহজে নির্ণয় করতে পারি। আমরা ধরে নিলাম তিনটি বইয়ের সেট, বাংলা, গণিত এবং ইংলিশ। এই তিনটি বইয়ের সেটকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? দেখো, বাংলা, ইংরেজি এবং গণিত। আমরা এইটাকে ধরে নিলাম এ সেট, তাই লিখেছি A equal to Bangla comma ইংরেজি কমা গণিত। এখন আমরা দেখব এই যে সেটের প্রকাশ, এখান থেকে আমরা খুঁজে বের করব সেটের বৈশিষ্ট্যগুলো। প্রথম যদি বৈশিষ্ট্য বলি তাহলে সেটের নামকরণ হবে ইংরেজি ক্যাপিটাল লেটারে। আমরা এটা এ ধরেছি, তুমি এটা ইচ্ছা মতো বি সি ডি যা ইচ্ছা ধরতে পারো, বাট ক্যাপিটাল লেটারে ধরতে হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো অবশ্যই সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে, অর্থাৎ বাংলা একটি উপাদান, ইংরেজি একটি উপাদান, গণিত একটি উপাদান, এই উপাদানগুলোকে বলা হচ্ছে এলিমেন্ট এবং এই এলিমেন্টগুলো সমজাতীয় হতে হবে। অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত সবগুলো দেখো বইয়ের নাম, তুমি এখানে চেয়ার টেবিল নিয়ে আসতে পারবে না, সুতরাং এগুলো সমজাতীয় হতে হবে। এরপরের উপাদানটা হলো সেটের এলিমেন্টগুলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ হবে। সেটের এলিমেন্ট এখানে কয়টি? তিনটি, বাংলা, ইংরেজি, গণিত। এটি অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ হবে। এরপরের বৈশিষ্ট্য হলো সেটের কোনো এলিমেন্ট কখনো রিপিট হবে না। বাংলা দুইবার আসবে না, ইংরেজি দুইবার আসবে না, অর্থাৎ কখনো একটা জিনিস একটা এলিমেন্ট দুইবার আসবে না। আর ফাইনাল ওয়ান হলো সেটের এলিমেন্টগুলো পরস্পরকে কমা দিয়ে বিভক্ত করতে হবে বা আলাদা করতে হবে। অর্থাৎ একটি এলিমেন্ট লিখবো কমা, আরেকটি এলিমেন্ট লিখবো কমা, এভাবে কমা দিয়ে দিয়ে সেটের এলিমেন্টগুলো পৃথক করতে হবে। এই বৈশিষ্ট্য থেকে আমরা সহজে একটি সেটকে লিখতে পারি বা সেটকে প্রকাশ করতে পারি। কিন্তু একটি সেটকে প্রকাশ করার পদ্ধতি একটি নয়, একটি সেটকে মূলত আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। সেটি হলো সেটের দুটি প্রকাশ পদ্ধতি, একটি তালিকা পদ্ধতি, একটি সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি কোনটি? যেটি আমরা এইমাত্র দেখলাম, ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে উপাদানগুলো কমা দিয়ে বিভক্ত করা, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি হলো ওই উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ না করে বরং একটি ইন্ডিকেশন দিয়ে, একটি সূত্র দিয়ে প্রকাশ করা। তাহলে আমরা যদি সংজ্ঞা দেখি, যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে লিখে প্রকাশ করা হয় সেটা হলো তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি হলো যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে প্রতীকের মাধ্যমে উপস্থাপন করা হয় সেটিকে বলা হয় সেট গঠন পদ্ধতি। যেমন A equal to one two three four five, এটা হলো তালিকা পদ্ধতি, আমরা ব্র্যাকেটের মাধ্যমে আবদ্ধ করেছি এটা। কিন্তু আমি যদি সেট গঠন পদ্ধতিতে এটা প্রকাশ করতে চাই তাহলে আমি প্রকাশ করতে পারি কিভাবে? আমার প্রকাশ করতে হবে এভাবে যে A equal to set A equal to x such that x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, একের থেকে বড় অথবা একের সমান, এবং x হলো পাঁচের থেকে ছোট বা পাঁচের সমান। এভাবে আমরা সেট গঠন পদ্ধতির মাধ্যমে প্রকাশ করতে পারি। কিন্তু দেখো, এখানে আমরা যেমন উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে আবদ্ধ করেছি, এখানে আমরা উপাদান নিয়ে আসিনি, শুধু একটি সূত্র দিয়েছি। সূত্র হলো a equal to x, অর্থাৎ a যে উপাদান সেটিকে আমরা x ধরে নিয়েছি সাচ that x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, x হলো স্বাভাবিক সংখ্যা। দেখো এখানে কি one two three four five এটা স্বাভাবিক সংখ্যা নয়? ইয়েস, এটা হলো স্বাভাবিক সংখ্যা, তাই এই স্বাভাবিক সংখ্যা এখানে লিখেছি এবং এখানে শর্ত দিয়েছি x অবশ্যই একের বড় হবে বা একের সমান হবে এবং পাঁচের চেয়ে ছোট হবে বা পাঁচের সমান হবে, কারণ x এখানে এখানে আমাদের উপাদান একও হবে পাঁচও হবে। সুতরাং এখানে শুধুমাত্র x একের চেয়ে বড় হবে নয়, একের সমানও হতে হবে। এটাকে বলা হচ্ছে সেট গঠন পদ্ধতি। আশা করি তোমরা বুঝেছো। আমরা আরেকটি উদাহরণ দেখি, A equal to one three five seven nine, এটাকে যদি সেট গঠন পদ্ধতিতে আমরা প্রকাশ করি তাহলে দেখো এগুলো কি স্বাভাবিক সংখ্যা? নো, কারণ এর মধ্যে বাদ গেছে টু ফোর সিক্স এইট, এগুলো বাদ গেছে, that means এগুলো হলো বিজোড় সংখ্যা। তাহলে আমরা এটাকে লিখতে পারি A equal to x such that x হচ্ছে বিজোড় সংখ্যা যা একের চেয়ে বড় বা একের সমান এবং দশের চেয়ে ছোট বা দশের সমান। তার মানে দশও আসতে পারতো, কিন্তু দশ যেহেতু জোড় তাই এখানে আসেনি, কারণ আমরা শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলো নিয়েছি এক থেকে নয় পর্যন্ত। এরপরে যদি আমি আরেকটি উদাহরণ দিই, A equal to two four six eight ten, তাহলে এটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই আমরা লিখতে পারি A equal to x such that x হচ্ছে জোড় সংখ্যা যা এক থেকে দশ পর্যন্ত।
এরপরে আমরা যদি লিখি A equal to two four six eight dot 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 dot, that means কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটা বলা নাই। তার মানে হলো A equal to X, X হচ্ছে জোড় সংখ্যা ডট ডট ডট, অর্থাৎ এর কোনো শর্ত নাই কোন পর্যন্ত, কারণ এটা অসীম পর্যন্ত চলে গেছে, এটা অসীম পর্যন্ত চলে গেছে। লাস্ট ওয়ান হলো A equal to one four nine sixteen twenty five, এটা কি? এটা ডেফিনেটলি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখছি A equal to X such that X হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা যা এক থেকে পঁচিশ পর্যন্ত। ঠিক এভাবে যদি প্রকাশ করা হয় এটাকে বলা হয় তালিকা পদ্ধতি, এভাবে যদি প্রকাশ করা হয় তাহলে এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি সরাসরি উপাদানগুলো দেওয়া থাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, আর সেট গঠন পদ্ধতিতে সরাসরি উপাদান দেওয়া থাকে না, তবে একটি ইন্ডিকেশন দেওয়া থাকে বা প্রতীক দেওয়া থাকে কোথা থেকে শুরু এবং কোথায় গিয়ে শেষ। I think you have understood. এখন আমরা সেটের প্রকারভেদ দেখব। অ্যাকচুয়ালি সেটকে অনেকভাবে ভাগ করা হয়ে থাকে, আমরা কয়েকটি ইম্পর্টেন্ট টাইপস আলোচনা করব। যদি প্রথম আলোচনা করি তাহলে আসবে উপসেট। খুবই ইম্পর্টেন্ট একটি প্রকার হলো উপসেট বা সাবসেট। উপসেট কাকে বলে? যদি একটি সেট এ এর সকল উপাদান অন্য যে কোনো একটি সেট বি এর উপাদান হয় তবে এ সেটকে বি সেটের উপসেট বলে। উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। আমরা মনে করে নিলাম এ সেটের উপাদান এক দুই তিন চার পাঁচ, বি সেটের উপাদান এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তার মানে এ সেটের পাঁচটা উপাদানই বি সেটে আছে, সুতরাং এ সেটটা উপসেট। এটা মনে রাখার জন্য আরেকটু একটা ইন্ডিকেশন দিয়ে দিই, সেটা হলো জেলা আর উপজেলা। বড় কোনটি? জেলা। উপ সবসময় ছোট হয়, তাহলে উপসেটও ছোট হবে। তাহলে এর মধ্যে ছোট কোনটি? এ সেট। এর মধ্যে এক্সট্রা আছে ছয় সাত, তাহলে এটি ছোট নয়, এটি ছোট, সুতরাং এটা হলো উপসেট, এটা হলো উপসেট। আর এই এইভাবে লেখা হয় উপসেট, অর্থাৎ যে সেটটা বড় সেদিকে বড় মুখ, আর যেটা উপসেট সেদিকে ছোট মুখ। এই এভাবে আমরা উপসেটকে লিখতে পারি। এছাড়া আরো একটা সিম্বল ইউজ করা যায়, অনেক বইতে এই সিম্বলের উপসেট সাবসেটের সিম্বলের নিচে আবার একটা ইকুয়াল দেওয়া থাকতে পারে, এটাও ইউজ করা হয়। তোমরা এই সিম্বলটা ইউজ করবে। তো আমরা এখান থেকে তাহলে দেখতে পেলাম এ সেটের সমস্ত উপাদান বি সেটের মধ্যে আছে, তাই এ সেটটি বি সেটের উপসেট। কিন্তু বি সেটের আরেকটি নাম আছে, সেটি কি? সেটি হলো অধিসেট। অর্থাৎ যেটি বড় সেট সেটিকে বলা হচ্ছে অধিসেট বা সুপার সেট।
এখন আরেকটি উদাহরণ দেখি। এ সেটের উপাদান এক দুই তিন চার পাঁচ, বি সেটের উপাদান এক দুই তিন চার পাঁচ, দুইটির উপাদান একই, তাহলে কি আমরা বলতে পারি এ সেটের উপাদান বি সেটে আছে? ইয়েস আছে, তাহলে এ সেট উপসেট হ্যাঁ হবে। আবার যদি বি সেটের উপাদান এ সেটে আছে, হ্যাঁ আছে, তাহলে বি সেটও উপসেট, that's also correct. সুতরাং আমরা লিখতে পারি এ সেট উপসেট কার? বি সেটের, এবং বি সেটও এ সেটের উপসেট, দুইটাই লেখা যায়। যখন দুটি উপসেট পরস্পরের উপসেট হয়ে যায়, that means যখন দুটি সেট পরস্পরের উপসেট হয়ে যায় তখন ওই দুটি সেটকে আমরা সমানও লিখতে পারি, এ ইকুয়াল টু বি। আরেকটি উদাহরণ দেখি, A equal to one two three four five, B set হলো ওয়ান টু, সি হলো থ্রি, ডি হলো ফোর ফাইভ। তাহলে কি আমরা বলতে পারি বি সেট এ সেটের উপসেট? এক দুই আছে, yes, A B set A সেটের উপসেট, সি সেট এ সেটের উপসেট, এই থ্রিটা আছে এখানে, ডি সেট এ সেটের উপসেট ফোর ফাইভ আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি বি সেট এ সেটের উপসেট, সি সেট এ সেটের উপসেট, ডি সেট এ সেটের উপসেট। সুতরাং আমরা এভাবে উপসেট নির্ণয় করতে পারি। এখন এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে একটি সেট মনে করে নিলাম এটা, এর উপসেট কি একটা বা এখানে আছে একটা বা এখানে আছে তিনটা, এরকম আমরা উপসেট কি নির্ণয় করতে পারি? উপসেটের সংখ্যা, হ্যাঁ আমরা উপসেটের সংখ্যাও নির্ণয় করতে পারি খুব ইজিলি। সেটা কিভাবে দেখো, আমরা মনে করে নিলাম একটি সেট হলো এ এবং এর উপাদান হলো এক দুই, তাহলে এই এ সেটের উপসেট কতটি? দেখো এখানে কিন্তু দেখিয়েছি উপসেট সবসময় দুটি উপাদান থাকবে এমন নয়, এলিমেন্ট একটা হলেও উপসেট হয়, দুইটা হলেও উপসেট হয়, পাঁচটা হলেও উপসেট হয়। অর্থাৎ উপসেট অনেক, যতগুলো এলিমেন্ট হোক না কেন উপসেট হতে পারে। তো এখানে সেটের উপাদান আছে পাঁচটি, তাহলে এর প্রত্যেকটি এক একটি করে উপসেট, যেমন এই তিন একটি উপসেট, তারপরে এর দুটি করে নিয়ে একটি উপসেট তৈরি করা যায়, তিনটি করে নিয়ে একটি উপসেট তৈরি করা যায়, চারটি করে নিয়ে উপসেট তৈরি করা যায়, ইভেন পাঁচটি নিয়েও উপসেট তৈরি করা যায়। তো এভাবে আমরা উপসেট বের করতে পারি। এখন দেখো উপসেটের সংখ্যা আমরা এই সেট থেকে বের করব। এ সেটের উপাদান হলো ওয়ান টু, তাহলে এই এ সেটের উপসেট কতগুলো হবে? এ সেটের উপসেট হবে প্রথমত এক সিঙ্গেলই আসবে, দুই সিঙ্গেলই আসবে, তারপরে এক দুই একসাথে আসবে, আর আসবে একটি ফাঁকা সেট। তো এই ফাঁকা সেটটা কি, এটা প্রকাশ করা হয় দুইটা ওয়েতে, হয় দুইটা শুধু ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট, মাঝখানে কিছু দিব না এইটা, অথবা ফাই।
এটি গ্রিক ওয়ার্ড, এই ফাই দিয়ে আমরা প্রকাশ করতে পারি ফাঁকা সেট। সো আমরা এভাবে উপসেটের সংখ্যা নির্ণয় করতে পারি। তো কেন ফাঁকা সেট আসে, এটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখন যদি কেউ আমাকে কোশ্চেন করে যে কেন ফাঁকা সেট আসলো, তাহলে উত্তরটা হলো এই যে আমার হাতে একটি পেন আছে, আমি যদি বলি যে আমার হাতে একটি পেন আছে আর কিছু নাই, তাহলে এই কথাটার মানেই হলো আমার হাতে একটি পেন আছে। তাহলে শেষে যে বললাম আর কিছু নাই, ওই আর কিছু নাই নির্দেশ করছে ফাঁকা সেট। তো এটা হলো উপসেটের সংখ্যা নির্ণয় করলাম, একটি, দুইটি, তিনটি, চারটি। মনে রাখবে এখানে ফাইটা দিবা অথবা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাঁকা সেট দিবা, এর দুটি দেওয়া যাবে না, যে কোনো একটি দিতে হবে। দুটি দিলে অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যদি তুমি ফাই দাও তাহলে সেটি ফাঁকা সেট হবে না, সেটি কখনোই ফাঁকা সেট হবে না। আচ্ছা, এরপরে আমরা আরেকটি সেটের উপসেট নির্ণয় করব। সেট বি সেট হলো ওয়ান টু থ্রি, এই তিনটি উপাদান নিয়ে বি সেট গঠিত হয়েছে। তাহলে বি সেটের উপসেটের সংখ্যা কত? তাহলে প্রত্যেকটি উপাদানকে আলাদা আলাদা করে উপসেট তৈরি করব, তারপর দুটি দুটি করে নিব, লাস্টে তিনটি আছে তিনটি নিব। তাহলে দেখো আসছে প্রথম এক দুই তিন, এক দুই দুই তিন, এক তিন, তারপরে এক দুই তিন এবং ফাইনালি একটি ফাঁকা সেট। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বি সেটের উপসেটের সংখ্যা এরকম। এরপরে আমরা দেখব প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট। প্রকৃত উপসেট কাকে বলে? যদি সেট এ এর সকল উপাদান অন্য একটি সেট বি তে থাকে কিন্তু সেট বি এর সকল উপাদান সেট এ তে থাকে না, তাহলে এ সেটকে বি সেটের প্রকৃত উপসেট বলে। যেমন এ সেট দেওয়া আছে one two three, B set one two three four five six seven. তাহলে আমরা বলতে পারি এ সেটটি উপসেট, বি সেটটি অধিসেট। কিন্তু প্রকৃত উপসেট কেন বলবো? আমরা উপসেট আলোচনা করার সময় আমাদের মনে আছে যে এ সেট এক দুই তিন চার পাঁচ ছিল, বি সেট ও এক দুই তিন চার পাঁচ ছিল, অর্থাৎ এ সেট সমান বি সেট, দুটি সেট সমান হলেও একটিকে অপরটির উপসেট বলা যায়, কিন্তু প্রকৃত উপসেট বলা যাবে না। প্রকৃত উপসেট বলতে হলে অবশ্যই একটি ছোট একটি বড় হতে হবে, দুটি সেট কখনো সমান হবে না। যদি দুটি সেট সমান হয় তাহলে সেটি প্রকৃত উপসেট হবে না। অবশ্যই উপসেট হতে পারে, কিন্তু প্রকৃত উপসেট হতে হলে একটি উপসেট এবং একটি অধিসেট হতেই হবে। তাই এখানে আমরা বলতে পারি এ সেটটি বি সেটের উপসেট অ্যাজ ওয়েল অ্যাজ প্রকৃত উপসেট। তো আমরা প্রকৃত উপসেটকে এভাবে লিখতে পারি, অর্থাৎ যেটি বড় সেদিকে বড় মুখ, যেটি ছোট সেদিকে ছোট মুখ। এরপরে আমরা এক গাদা প্রশ্ন নিয়ে আসছি, তোমরা আশা করি এইগুলোর আনসার করতে পারবে। প্রথম প্রশ্ন হলো এ সেট যদি হয় A B C D E, B set যদি হয় সি ডি ই, তাহলে প্রশ্ন হলো বি সেট কি এ সেটের প্রকৃত উপসেট? উত্তর হলো হ্যাঁ। এরপর এ সেট সমান যদি হয় এক দুই তিন চার পাঁচ, বি সেট যদি হয় এক দুই তিন চার পাঁচ, তাহলে প্রশ্ন হলো বি সেট কি এ সেটের প্রকৃত উপসেট? দেখো এ সেটও পাঁচটি, বি সেটও পাঁচটি, তাহলে কি বি সেটটি এ সেটের প্রকৃত উপসেট? উত্তর হলো না, কারণ দুটি যখন সমান হবে তখন একে অপরের উপসেট হতে পারে, কিন্তু প্রকৃত উপসেট হতে পারে না। প্রকৃত উপসেট হতে হলে অবশ্যই একটি উপসেট এবং একটি অধিসেট হতে হবে। আরেকটি কোশ্চেন হলো এ সমান দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, বি সমান দেওয়া আছে এক দুই তিন পাঁচ, চার নেই। প্রশ্ন হলো কোনটি অধিসেট? আমরা সহজে বলতে পারি এ সেটটি অধিসেট। আর ফাইনাল কোশ্চেন হলো একটি সেটের সকল উপসেট কি ওই সেটের প্রকৃত উপসেট হতে পারে? এই প্রশ্নটি তোমাদের কাছে থাকলো, এটির ব্যাখ্যা তোমরা কমেন্ট বক্সে লিখবে। আমরা চলে যাচ্ছি এবার শক্তি সেট বা পাওয়ার সেট। শক্তি সেট হলো কোন সেটের সবগুলো উপসেটকে উপাদান হিসেবে নিয়ে যে সেট গঠন করা হয় তাকে বলা হয় শক্তি সেট। অর্থাৎ একটি সেটের যতগুলো উপসেট আছে ওই উপসেটগুলোকে শক্তি সেটের উপাদান হবে, অর্থাৎ শক্তি সেটের উপাদান হিসেবে নিতে হবে। যেমন উপসেটের সংখ্যা আমরা নির্ণয় করতে পারি, এ যদি হয় ওয়ান টু তাহলে এর উপসেট এইগুলা, এবং বি যদি হয় ওয়ান টু থ্রি তাহলে এর উপসেট এইগুলো। এই উপসেটগুলোকে উপাদান হিসেবে নিয়ে যে সেট প্রকাশ করা হয় সেটাকে বলা হয় শক্তি সেট। তাহলে শক্তি সেট এর যদি উপাদান হয় এ বি সি, তাহলে এ সেটের শক্তি সেট কিভাবে পাবো? এই এলিমেন্টগুলোর আগে আমরা উপসেট বের করব, করে সেই উপসেটগুলোকে শক্তি সেটের এলিমেন্ট ধরবো। তাহলে এর উপাদান কি হবে? A B C A B B C A C A B C ফাঁকা সেট। এটাকে আবার পুরাটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা আবদ্ধ করে দিব। তাহলে এটাকে বলা হচ্ছে power of A set, that means A সেটের শক্তি সেট। I think তোমরা সবাই বুঝেছো। এরপরে আমরা আলোচনা করব সসীম সেট বা ফাইনাইট সেট। আমরা নাম থেকে বলতে পারি যে সেটের সদস্য সংখ্যা সীমিত বা সসীম বা গণনা করে শেষ করা যায় তাকে বলা হয় সসীম সেট। লাইক এম এম কলেজের ব্যবস্থাপনা বিভাগের দ্বিতীয় বর্ষে প্রমোটেড ছাত্রছাত্রীর সংখ্যা, এটা গুণে শেষ করা যায়, সো এটা হলো সসীম সেটের উদাহরণ। অথবা এক দুই তিন চার ডট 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 করে একশো, অর্থাৎ একশো পর্যন্ত এটা গুণে শেষ করা যায়, সো এটা হলো সসীম সেটের উদাহরণ।
এরপরে আমরা দেখব অসীম সেট বা ইনফাইনাইট সেট। যে সেটের সদস্য সংখ্যা অসীম বা গণনা করে শেষ করা যায় না তাকে বলা হয় অসীম সেট। যেমন নক্ষত্রের সংখ্যা, এই যে আমাদের নবমণ্ডলে যে নক্ষত্র আছে কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন, ট্রিলিয়ন ট্রিলিয়ন, এত নক্ষত্র যে গুণে শেষ করা যায় না। সো এটা হলো অসীম সেটের উদাহরণ। অথবা এক দুই তিন চার পাঁচ dot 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 dot, কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা বলা যাচ্ছে না। সুতরাং তোমার জীবন শেষ হয়ে যাবে, বয়স শেষ হয়ে যাবে, কিন্তু তুমি গুণে শেষ করতে পারবা না যে কোথায় গিয়ে শেষ হয়েছে। সো এটাও একটি অসীম সেটের উদাহরণ। এরপরে আমরা দেখব ফাঁকা সেট বা নাল সেট। ফাঁকা সেট হলো যদি কোনো সেটের সদস্য সংখ্যা না থাকে তাহলে তাকে ফাঁকা সেট বা শূন্য সেট বলা হয়। যেমন এক এবং দুই এর মধ্যে পূর্ণ সংখ্যা, এটা হলো ফাঁকা সেটের উদাহরণ। পূর্ণ সংখ্যা সাধারণত কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা এগুলোকে বলে পূর্ণ সংখ্যা। আমি যদি বলি এক এবং দুই এর মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা আছে? নো, এর মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা নেই। সুতরাং এটা হলো শূন্য সেট বা ফাঁকা সেটের উদাহরণ। এছাড়া যদি বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যা খুঁজি তাহলে সেটাও ফাঁকা সেটের উদাহরণ। এরপরে আমরা ফাঁকা সেটকে কিভাবে প্রকাশ করি সেটা দেখাচ্ছি, হয় দুইটা ব্রা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অথবা ফাই দিয়ে। আশা করি তোমরা বুঝেছো। ফাই that means এটা কিন্তু ফাঁকা সেট নয়, ফাই এর দুই পাশে যদি ব্র্যাকেট দাও এটা কিন্তু ফাঁকা সেট নয়। ফাঁকা সেট হয় দুইটা ব্র্যাকেট, না হলে ফাই, দুইটা একসাথে দিলে এটা ফাঁকা সেট হবে না। এরপরে আমরা দেখব একক সেট কাকে বলে বা ইউনিট সেট কাকে বলে। যে সেটের সদস্য সংখ্যা মাত্র একটি তাকে বলা হয় একক সেট। যেমন এম এম কলেজের অধ্যক্ষ, এম এম কলেজের অধ্যক্ষ এই সংখ্যা একটি, সো এ একজনই থাকবে, তাই এই সেটটিকে বলা হচ্ছে একক সেট। যেমন এ ইকুয়াল টু ওয়ান, এটা হলো একক সেট। আমি যদি এ ইকুয়াল টু ফাইভ বলি এটাও একক সেট, কারণ সংখ্যা একটি, ওয়ান একটি সংখ্যা, ফাইভ একটি সংখ্যা, ইলেভেন একটি সংখ্যা, সুতরাং এটি একক সেট। একশো এক যদি হয় সেটাও একক সেট, কারণ একশো এক একটি সংখ্যা, এখানে অঙ্ক তিনটি কিন্তু সংখ্যা একটি। ঠিক তেমনি যদি আমি এই ফাঁকা সেটের দুটি একসাথে দিই, that means ব্র্যাকেটের মধ্যে ফাই দিই, তাহলে এটিকে বলা হচ্ছে একক set. I think you have understood. এরপরে আমরা দেখব সমান সেট। সমান সেট হলো যদি দুটি সেটের সদস্য সংখ্যা সমান হয় তাহলে সেটাকে বলা হচ্ছে সমান সেট। এ সেটের সদস্য সংখ্যা যা, বি সেটের সদস্য সংখ্যা হুবহু তা, সুতরাং এটাকে বলা হচ্ছে সমান সেট।
এরপরে দেখব সমতুল্য সেট বা ইকুইভ্যালেন্ট সেট, অর্থাৎ দুটি সেটের সদস্য সংখ্যা যদি সমান হয়, নট সদস্য হুবহু এক হতে হবে কিন্তু সংখ্যা এক। এ সেটের সংখ্যা এক দুই তিন চার পাঁচটি, বি সেটের সংখ্যা দেখো A B C D E, that means এক দুই তিন চার পাঁচটি, তাহলে এর সংখ্যাও পাঁচটি এর সংখ্যাও পাঁচটি, তখন এটাকে বলা হচ্ছে সমতুল্য সেট। আমরা সমতুল্য সেটের এভাবে সিম্বল ইউজ করে থাকি। এন্ড ফাইনালি আমরা দেখব প্রতিসাম্য বিয়োগ সেট বা symmetric difference set. Symmetric difference set কাকে বলে? যখন দুটি সেটের প্রথমটি থেকে দ্বিতীয়টি বিয়োগ করি, দ্বিতীয়টি থেকে প্রথমটি বিয়োগ করি এবং তার ইউনিয়ন করি, তখন সেটাকে বলা হয় সিমেট্রিক ডিফারেন্স সেট। এ সমান যদি দেওয়া থাকে ওয়ান টু থ্রি, বি সমান যদি দেওয়া থাকে এ বি সি, তাহলে সিমেট্রিক সেট হবে A minus B union B minus A. এই ইউনিয়ন বা ইন্টারসেকশন কি, এটি আমরা দ্বিতীয় ক্লাসে আলোচনা করব। এরপরে আসছে সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট, অর্থাৎ যে সেটের সমজাতীয় এক বা একই শ্রেণীভুক্ত সকল উপাদান বিদ্যমান থাকে তাকে বলা হয় সার্বিক সেট। এই সার্বিক সেটটা হলো এমন যে যদি সেট এ সমান হয় ওয়ান টু থ্রি, বি সমান হয় ফোর ফাইভ, সি সমান হয় সিক্স সেভেন এইট, তাহলে সার্বিক সেটটা কেমন হবে? সার্বিক that means সকল উপাদান যে সেটে থাকবে ওইটাকে বলা হয় সার্বিক সেট। তার মানে এই এক থেকে তিন পর্যন্ত, চার থেকে পাঁচ পর্যন্ত, ছয় থেকে আট পর্যন্ত সব উপাদান সার্বিক সেটে থাকবে। অর্থাৎ যত সেট থাকবে সমস্ত সেটের সমস্ত উপাদান যে সেটের মধ্যে থাকে সেটাকে বলা হয় সার্বিক সেট। এটাকে ইউনিভার্সাল সেট বলে, এই জন্য ইউ দ্বারা প্রকাশ করা হয়। দেখো এক থেকে নয় পর্যন্ত আছে সার্বিক সেট, আমাদের এখানে ছিল আট পর্যন্ত। যদি আটও হতো তাও সমস্যা না, নয় দশ পনেরো বিশ যত পর্যন্তই হোক সমস্যা না। That means এই উপাদানগুলো এর ভেতর থাকলেই এটাকে সার্বিক সেট বলা হবে। সেটের সংজ্ঞা, সেটের প্রকাশ পদ্ধতি এবং সেটের প্রকারভেদ নিয়ে আলোচনা হলো। এরপরের ক্লাসে আমরা সেটের ইউনিয়ন, ইন্টারসেকশন এবং সেটের বিয়োগ কিভাবে করতে হয় সেটা দেখব। আশা করি পরবর্তী ক্লাসেও তোমরা থাকবে। সবাইকে অনেক শুভকামনা।